পর
ওইখানে গেলে যে ঢাকা গেলে বেশি পড়া হইব না। ইস, গালগুলা জ্বলতাছে।
কি জন্য? কে আছে রুমে?
কেউ নাই,
কার নাই?
এক্ষণে আসছে।
হুম। দরজাগুলো লাগাও, লাগাইয়া জামাগুলো খোলো, খুলে খালি গায়ে হয়ে শুয়ে থাকো।
উম, এখানে তা করা যায় না। আমি এই ওইখানে তো আমি ওই সারাক্ষণ রুমে থাকি, গেঞ্জি পরে থাকি।
হুম। দরজা দরজা লাগাইলেই চলে, তাহলে গরমের জন্য একটু ভালো হয়।
হম দরজা বলে চলে, এটা গ্রাম না দাদা, এটা গ্রাম দেশ না, মানে সবাই তো একসাথে থাকে। ও, ওইখানে তো এতক্ষণে আমি ওই যে ঘুমায় ঘুমায় থাকলাম হলে উম, আর মনে হয় আসলে পর ওটা হয়ে গেল। একটা একটার আগে সবকিছু কমপ্লিট। একটার পর আসলে ও আর ঘর থেকে বেরোতে দেয় না একদম। ও যতক্ষণ ঘরে থাকবো ততক্ষণ মানে সে ওর পাশে শুয়ে থাকতে হইব, নয়তো ঘরে থাকতে হইব, মোবাইল টিপতে এতটুকুই, বাহিরে বের হতে দিব না। ও সন্ধ্যার পর যাওয়ার পর তারপর যদি কিছু খাইতে মনে চাই পরে নিয়ে আসো, নয়তো না।
চুরি করে
হুম?
চুরি করে যাও,
মানে
চুরি করে যাও।
হ্যাঁ, তেমন একটা বন্দির মধ্যে বন্দি খাঁচার মধ্যে পাখি, বন্দি খাঁচা রুমের মধ্যে সারাক্ষণ বসে থাকবো, শুয়ে থাকবো, ভালো লাগে না।
হুম।
আমাদের এই যে কালকে রুমে, কালকে তো রুমের মধ্যে চুরি হয়েছে, তালা ভাইঙা ভিতরে ঢুকেছে, আমার মেয়ের ভ্যান ছিল, এই ভ্যান নিয়ে গেছে। তারপর ওই যে আমার কাপড় চোপড় ছিল, ওয়ার্ডরোবের ভিতরে কাপড় চোপড় ছিল, এই কাপড় চোপড় নিয়ে গেছে। তার জন্য আরো খেয়ে লইছে আমার কাছে।
হুম।
সমস্যা কি?
সমস্যা কিছু না। এখন বললে এখন মানে আমরা দুই রুম নিয়ে তো থাকতেছি, মানে বিল্ডিং হয়েছে তিনতলা, তো আমি একেবারে নিচের নিচের তলায় আমি থাকি, কারণ উপরে অনেক গরম তো, তাই এই নিচতলায় দুই রুম নিয়ে থাকি, মানে কেসিং একটু বাহিরে বারান্দার সাথেই, ঘরের ভিতরে যে টয়লেট আর গোসলখানা।
ও মা।
কিন্তু এই রুমটা আমাদের এক হিসাবে ভালো, মানে ভিতর দিয়ে মানে ওই রুমে যাওয়ার জন্য এই রাস্তা আছে, দরজা আছে। এখন বলতেছে, ও বলতেছে যে এখন ফ্ল্যাট নিতে, ফ্ল্যাট এত বড় ফ্ল্যাট, এখন মানে রান্না করার জন্য যে এখন একটু বেরোবো তারও সুযোগ নাই। আমি বলতেছি যে নিও না ফ্ল্যাট, এত বড় ফ্ল্যাট নেওয়ার দরকার নাই, কারণ মোছা টোছা অনেকটাই ঝামেলা। তিন রুমের ফ্ল্যাট অনেক বড়, ছয় হাজার টাকা দিয়ে নিতে চাইতেছে, না করতেছে। আমি যাওয়ার পর যেন আল্লাহ জানে কি করে।
হুম,
ওই ফ্ল্যাট নিলে আমি মরে যাবো।
হুম, ভালো।
আমি কারো কাছ থেকে কিছু চাই না। আজকে চামো, না দিলে কালকে, কালকের দিনের ভিতরে আমি ওই জিনিসটা কিনে নিয়ে আসবো। আর ওইখানে এক এক মহিলার সাথে মানে ই, মহিলার সাথে কেমন তেমন ভালোই ওই ওয়াইফার ওয়াইফারের ইয়ে আনতে গেছিলাম, এই যে লাইন আছে পাসওয়ার্ড আনতে গেছিলাম, কয় কি ওয়াইফার আনতে বারো হাজার টাকা লাগছে, তুমি আমার চার হাজার টাকা দাও আর প্রতি মাসের দুই তারিখে আহ, দিতে হইব এই দুশো টাকা। তারপর তোর চার হাজার টাকা দিব, তার রাগ করে জিদ দিয়ে সকালবেলা গেছিলাম ওয়াইফারের পাসওয়ার্ড আনতে, বিকেলের মধ্যে আমি আইনা ইয়ার মধ্যে আমি লাগাই চার হাজার টাকা খরচ করে, আমি তোর চার হাজার টাকা না দিয়ে আমি নিজেই নিয়ে আসবো। তারপর ছয় হাজার টাকা খরচ হয়েছে, আমি নিজে ওয়াইফার লাগাই নিছি। তার তেল মাজার মতো টাইম।